তো বন্ধুরা, আজকে আমি একটুখানি মানে দুধ লাউ করব। মানে তার জন্য আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, লঙ্কা। তো এই দুধ লাউয়ে অনেকে মানে পেঁয়াজটা দেয় না, বাট আমি একটু পেঁয়াজটা দিয়েছি। তার সাথে মানে হলুদ, মানে নুন, তো সব রকম মানে দিয়ে দিচ্ছি আমি। তো সব মশলাগুলো ভালো করে একটুখানি আমি ভেজে নিচ্ছি। তো ভাজার পরে তারপরে আমি ওই কুচানো লাউগুলো দিয়ে দিচ্ছি। একটু কচি মতন লাউটা নিতে হবে, খুব একটা শক্ত লাউ হলে ভালো লাগবে না এটা। তো আমার একটুখানি কাটাটা একটু মোটা মোটা হয়ে গেছে, তোমরা যদি করো একদম পাতলা সরু করে কেটে নিও। তো যাই হোক, আমার এইটা কিন্তু ভালো মতন কষানো হয়ে গেছে। তো আমি একটু ঢাকা দিয়ে নিচ্ছি যাতে আর একটু ভালো সেদ্ধ হয়ে যায়। তো সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো খুব একটা তো ঝাল হবে না, আর এখানে শুকনো লঙ্কা আমি গুঁড়ো কোনো কিছুই দিচ্ছি না। তো এই কাঁচা লঙ্কা ঝালেই যা যেটুকুনি ঝাল হবে। তা এটা আমার মোটামুটি কিন্তু হয়ে গেছে। সাথে একটুখানি চিনি দিয়ে দিলাম। তো একটু লাউ মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। সাথে এবারে দুধটা দিয়ে দিলাম। বেশি একটা দুধ দেবো না, মানে খুব সামান্য একটু দুধটা দিতে হবে, কিন্তু দুধটা ঘন দিতে হবে, কোনো জল মেশানো দুধ হলে চলবে না। আর গুঁড়ো দুধ দিলে তো আরও ভালো হয়। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা অনেকটা ঘন ঘন। এটা যদি গুঁড়ো দুধ দিয়ে কেউ করো আরও সুন্দর, অনেক খেতে টেস্টি হবে। তো আমার এখানে রেডি। তো এখানে আলু ভাজা, ডাল সব আছে।